আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখে ভয় লাগে, আর ব্যর্থ হওয়া লাগবে না। এই নকশাটি আজকেই আপনারা লেখুন। মিশক জাফরান কালি দিয়ে লেখে গোলাপ জল ছিটিয়ে দিয়ে নকশাটি স্রোত এলা নদীতে নিক্ষেপ করুন। যাকে করবেন তার নাম, মেয়ে হলে মেয়ের মায়ের নাম লিখে কাজটি করুন। অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হওয়া সম্ভাবনা আছে। যদি আপনাদেরকে এরকম সহজ কোনো ভিডিও পান, চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। এইরকম সহজ আমল কোথায়ও পাবেন না।